হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আশরাফুজ্জামান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সঙ্গে একটি golpo শেয়ার করব, যে গল্পটি একটি দরিদ্র মেধাবী শিক্ষার্থীর, এবং যে কথোপকথনটি হয়েছে সেটি একজন শিক্ষক এবং ছাত্রের মধ্যে। একদিন এক শিক্ষক তার ছাত্রকে জিজ্ঞেস করছে, এই ছেলে এদিকে আসো। ছাত্র উত্তর দিচ্ছে, জি স্যার। তুমি কি, শিক্ষক বলছে, তুমি কি এই কলেজের ছাত্র? ছাত্র বলছে, হ্যাঁ স্যার। আমার তো মনে হয় না। ছাত্র তখন জিজ্ঞেস কর বলল, কেন স্যার? অন্য সব ছাত্রের দিকে তাকাও। স্যার আসলে হয়েছে হয়েছে, আর বলতে হবে না, তোমার মতো অপরিষ্কার নোংরা একটা ছেলেও আমাদের কলেজে নেই, শিক্ষক যথারীতি বললেন। ক্লাসের সবাই হাসাহাসি করে তোমাকে নিয়ে, তবুও লজ্জা হয় না তোমার? শিক্ষক বললেন, চুলের কি অবস্থা, গা থেকে ঘামের গন্ধ আসছে, তারপরেও কি তুমি বুঝতে পারো না? ছাত্র বলছে, স্যার আজ সকালে ভাত খেয়ে এসেছেন? স্যার বলছে, হ্যাঁ অবশ্যই। ছাত্র বলছে, কলেজ থেকে ফিরে একটু রেস্ট নিয়ে হয়তো রিমোট হাতে নিয়ে খেতে বসবেন, আবার এসি ছেড়ে তো এসি ছাড়া তো ঘুমাতেও পারবেন না, ঠিক না স্যার? স্যার বলছে, এসব বলার মানে কি? স্যার জানেন, প্রতিদিন আমি না খেয়ে আসি, বাবা সেই ছোট্ট বেলায় মারা গেছে, রিক্সা চালিয়ে যা পাই সেটা দিয়েই আমার সংসার চলে। একদিন রিক্সা চালাতে না পারলে হয়তো সেদিন আর পেটে ভাতই জোটে না। মা বেঁচে আছে, তবে খুব অসুস্থ, প্রতিদিন ঔষধ কিনতে হয়। আপনারা হয়তো একবেলা খেতে না পারলে রেগে যান, আর আমি মাঝে মাঝে না খেয়েই দিন পার করে দেই, মায়ের ঔষধ আনতে হবে বলে। স্যার জানেন, এত কষ্টের পরও যখন রাতে মায়ের মুখে দুটো ভাত তুলে দেই, সে সময় আমার মতো খুশি পৃথিবীর আর কেউই হয় না। জানেন স্যার, মা আমায় কোনোদিনই খেতে বলে ডাকেনি, কোনোদিন অপরিষ্কার বলেনি। যখন রিক্সা চালিয়ে ঘামে ভিজে মায়ের সামনে আসতাম, জানেন স্যার, তখন মা তার কাপড় দিয়ে আমার ঘাম মুছে দিয়ে কপালে চুমু এঁকে দিতেন। সত্যি স্যার, মা কোনোদিন বলতেন না ঘামের গন্ধ বেরুচ্ছে। আপনারা হয়তো আপনাদের সন্তানের জন্য ভালো ভালো কাপড় কিনে রাখছেন, ভালো খাবার খাওয়ান, কিন্তু আমি আমার মায়ের সেই পবিত্র চুমু খাওয়ার জন্য হাজার বার ঘাম ঝরাতে রাজি আছি, হাজারটা কলেজ ত্যাগ করতে পারি, কারণ আমার মাই আমার সব। আর হ্যাঁ স্যার, আমি আর কলেজে আসবো না। কোলাহলপূর্ণ ক্লাসটা একটা সময় নীরব নিঃসুপ নিস্তব্ধ হয়ে গেল।
তখন স্যার আপনার চোখে পানি অজান্তে চলে আসলো। তা কলেজে আসবি না মানে? স্যার বললেন। স্যার আপনাদের তো সমস্যা হয়। স্যার বললেন, কোনো সমস্যা হবে না, আরে আমাদের কলেজের গর্ব তুই, সত্যি তোর মতো কষ্ট করে কেউ লেখাপড়া করতে পারবে না রে, আশা রাখি তোর মায়ের স্বপ্ন পূ- পূরণ করতে পারবি। আর হ্যাঁ, কলেজের সমস্ত বেতনের খরচ আমি নিলাম। তো ভিউয়ার্স, এই ছিল আজকের golpo, মানে চোখে পানি আসার মতো একটি golpo। আমি মনে করি সবার হৃদয় ছুঁয়ে গেছে। এই গল্পটাই হতে পারে আমাদের শিক্ষার একটি বিষয়। ধন্যবাদ ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।